India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার মার্কেটের কাছে এখন কি পয়েন্ট হচ্ছে দুটো, একটা হচ্ছে কালকের জিএসটি কাউন্সিলের মিটিং, যেটা বাইশ তারিখ হতে চলেছে। তো জিএসটি কাউন্সিলের মিটিংয়ে কি হচ্ছে, যেটা এক্সপেক্ট করছে মার্কেট সেটা হচ্ছে কি না, সেটা কিন্তু কালকে আমরা জানতে পারবো। তো এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু সঠিক আপডেটটা ঠিক সময় পেয়ে যাবেন। তো তার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে বেল আইকনটা প্রেস করতে হবে। তো তার পাশাপাশি আরেকটা সবচেয়ে বড় ট্রিগার পয়েন্ট বলতে পারেন মার্কেটের কাছে কি বাজেট, যেটা কিন্তু জুলাই মাসে আসতে চলেছে। তো সেই বাজেটের সম্বন্ধে কিন্তু অনেক কিছু এখন জানা যাচ্ছে যে এই সেক্টরের জন্যে এত কিছু অ্যালটমেন্ট হতে পারে, ওই সেক্টরের জন্যে এত কিছু অ্যালটমেন্ট হতে পারে। দেখুন যা কিছু জানা যাচ্ছে সব কিন্তু রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছে, অতএব সেটা কিন্তু ফাইনাল নিউজ নয়। তো স্যার সেই অনুযায়ী কিন্তু একটা সেক্টরের জন্যে খুব ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেটা দেখি। স্যার সরকার গঠন হয়ে গেছে, তো সরকার গঠনের ফার্স্ট বাজেট, মোদির থ্রি পয়েন্ট জিরোর ফার্স্ট বাজেট। তো সেই বাজেটে কিন্তু সেটা জুলাই মাসে হতে চলেছে, সম্ভবত জুলাইয়ের বাইশ তারিখে। তো সেই বাজেটে রিনিউয়াল সেক্টরের জন্য কিছু এক্সপেক্ট করা হচ্ছে যে বা রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে ভালো কিন্তু একটা ক্যাপেক্স অ্যালোকেশন হতে পারে। ক্যাপেক্স মিন ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ রিনিউয়াল সেক্টরকে আরও বাড়ানোর জন্য বা গভর্নমেন্ট তার লক্ষ্যমাত্রা পূরণ করার জন্য রিনিউয়াল সেক্টরের জন্য কিন্তু ভালো একটা অর্থ বরাদ্দ করতে পারে। ক্যাপেক্সের মানে হচ্ছে এটাই। কারণ মানেটা এই জন্যই বললাম, কিছু ভাই কমেন্টস করেছিল যে ক্যাপেক্সটা কী স্যার? তো ক্যাপেক্সটা কিন্তু এটাই যে কি কিছু ভালো অ্যালটমেন্ট হতে পারে, অর্থ বরাদ্দ হতে পারে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে আপকামিং ইউনিয়ন বাজেট দু হাজার চব্বিশ রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, report suggested that the power and renewable sector can see a double digit allocation and a number of scheme কিন্তু আসতে চলেছে বলতে পারেন, যেটা কি বেনিফিট করবে সেই সেক্টরকে, অর্থাৎ রিনিউয়েবল সেক্টরকে। দেখুন স্যার প্রিভিয়াস ইয়ারগুলো দেখলে দেখা যাবে যে সেভেন্টি টু গিগাওয়াট এফওয়াই টোয়েন্টিতে করা হয়েছে, সেটা থার্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেছিলো কত এফওয়াই টোয়েন্টি টুতে কত নাইনটি সেভেন গিগাওয়াট, এবং নাইনটি সেভেন গিগাওয়াট থেকে কিন্তু end of F Y twenty four একশো তিরিশ গিগাওয়াট। তো স্যার কন্টিনিউয়াসলি কিন্তু রিনিউয়েবল সেক্টরকে বাড়াচ্ছে বা রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে গভর্নমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট এটাই এক্সপেক্ট করছে যে কি যে এই বাজেটে ভালো কিন্তু একটা অ্যালটমেন্ট আসতে পারে। তো স্যার রিনিউয়েবল সেক্টরে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেই সব কোম্পানিগুলো কিন্তু আপনি মাথায় রাখতে পারেন বা রাডারে রাখতে পারেন। দেখুন টাটা পাওয়ার, অনেকে কমেন্টসে বলছেন টাটা পাওয়ার নিয়ে স্যার আপনি এরকম বলেছেন ওরকম বলেছেন। দেখুন স্যার আমি বলেছি লং টার্মের জন্যে, এই যে কোম্পানিটা, এই কোম্পানি এখানে থাকবে না, এই কোম্পানি এখান থেকে চার হাজার কি চল্লিশ হাজার পর্যন্ত যেতে পারে, কিন্তু লং টার্মে আপনাকে লং টার্ম পর্যন্ত হোল্ড করতে হবে। দেখুন গভর্নমেন্ট, আমি কিছুদিন আগে মর্গান স্ট্যানলির একটা রিপোর্ট নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে গভর্নমেন্ট কি বলছে, দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট হচ্ছে পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো পাঁচশো গিগাওয়াট যদি পাওয়ার জেনারেশনের কথা বলে, তাহলে অ্যাপ্রক্সিমেট কিন্তু গভর্নমেন্টকে চারশো বিলিয়ন ডলার খরচা করতে হবে। তো স্যার খরচাগুলো কোথা দিয়ে করবে? খরচাগুলো কিন্তু এই কোম্পানির মাধ্যমেই করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই দু হাজার তিরিশের কথা বললাম, তো স্যার সেটা গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট পাওয়ার জেনারেশন করার জন্য। তো যদি আমাদের ইন্ডিয়ার ফিফটি পার্সেন্ট পাওয়ার জেনারেশন করতে হয় গভর্নমেন্টকে, তাহলে দু হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু ব্যাপক ক্যাপেক্স করতে হবে গভর্নমেন্টকে। আর এটা করতেই হবে। কেন করতে হবে? কারণ কারণ টোটাল যেভাবে পলিউশন বাড়ছে, তো কোল থেকে পাওয়ার জেনারেশন করার ব্যাপারটা কিন্তু বন্ধ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিকল্প কি? Renewable sector, solar energy বলুন, উইন্ড এনার্জি বলুন, হাইড্রো এনার্জি বলুন, তো এগুলো কিন্তু পরবর্তীকালের বিকল্প ব্যবস্থা হয়ে দাঁড়াবে। তো স্যার এই কোম্পানিগুলো অনেক দূর পর্যন্ত এগোবে। তো শর্ট টার্মের কথা ছেড়ে দিন, শর্ট টার্মে অনেক কিছু হতে পারে। এখনই যদি কোথাও কোনো দেশের মধ্যে যুদ্ধ লাগে, তাহলে এই কোম্পানিটা হয়তো এখান থেকে তিনশোতে চলে আসবে কি আড়াইশোতে চলে আসবে। তাই বলে কোম্পানি খারাপ হয়ে গেছে? একদম নয়। যুদ্ধ পরিস্থিতি ঠিক হয়ে গেলে কোম্পানি আবার তার নিজের জায়গায় চলে আসবে। তো স্যার যখন স্বস্তি দেখাচ্ছে, এই কোম্পানিগুলো কিন্তু বাই করার সঠিক সময় বলতে পারেন। দেখুন আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখে দেখলে দেখা যাবে পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এখন কিন্তু এই টাইমে কোম্পানিটা কী করছে, সুস্থি দেখাচ্ছে। তো এই সময় বাই করার সুবর্ণ সুযোগ পাওয়ার সেগমেন্টের কোম্পানিগুলো। দেখুন আমি টাটা পাওয়ারকে নিয়ে বলছি মানে টাটা পাওয়ার ই কিনবেন এরকম ব্যাপার নয়। আপনার কাছে যেই রিনিউয়াল সেক্টরের কোম্পানি ভালো লাগে, টাটা পাওয়ার আছে, আদানি পাওয়ার আছে, তার সাথে সাথে সুজলন এনার্জি রয়েছে, উইন্ড এনার্জি নিয়ে কাজ করে N H P C, S G V N, sorry Suzlon energy হচ্ছে উইন্ড পাওয়ার নিয়ে কাজ করে, কিন্তু N H P C, S G V N hydro energy নিয়ে কাজ করছে, তাছাড়া তারা সোলার এনার্জি নিয়েও কিন্তু কাজ করছে। টাটা পাওয়ারের আরেকটা কি বিজনেস আছে, চার্জিং স্টেশন, যেটা কিন্তু টাটা পাওয়ারকে অন্যতম জায়গায় পৌঁছে দেয়। তো স্যার লং টার্মের কথা ভাবুন, ভবিষ্যতের কথা ভাবুন যে এই কোম্পানিতে কি করতে পারে এই কম এই সেক্টরের কোম্পানিগুলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট এক্সপেক্ট করছে, যেটা রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, যেটা আপনাদের সাথে আলোচনা করলাম, যে এইবার বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে এই সেক্টরকে নিয়ে। কারণ গভর্নমেন্ট তার লক্ষ্যমাত্রা যদি পূরণ করতে হয় তাহলে ক্যাপেক্স করতেই হবে। তো এই কোম্পানিগুলো কিন্তু লং টার্মের জন্য best company. Sir IREDA, Indian Renewable Energy Development Agency Limited, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে সাত পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আজকে কোম্পানিটা ক্লোজ হয়েছে কত? দেখুন স্যার কোম্পানি কী কাজ করে, কোম্পানি হচ্ছে একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে।
তো স্যার কাজ তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে করছে, যার জন্য কোম্পানিটা দেখুন এক বছরে দেখলে দেখা যাবে দুশো ষোলো পার্সেন্ট, যদিও বা এক বছরের ডেটা এখানে নেই। নভেম্বর দু হাজার তেইশে কোম্পানিটা লিস্টেড হয়েছিল, সম্ভবত উনত্রিশে নভেম্বর। তো সেখান থেকে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা অলরেডি দেখিয়েছে। তো স্যার আজকে কেন এতটা আপসাইড মুভমেন্ট দেখালো, চলুন সেটা একটু দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি। স্যার আজকে এই কোম্পানিটা বাড়ার পিছনে কিন্তু দুটো ফ্যাক্টর কাজ করছে। তো দুটো ফ্যাক্টর কি স্যার? প্রথম কারণ যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে যে এই কোম্পানিটা হচ্ছে গিয়ে কি, এই কোম্পানিটা এনবিএফসি কোম্পানি, অর্থাৎ কোম্পানিটা কি করে, ফান্ড নেয় মার্কেট থেকে। তো স্যার আমাদের যেরকম সিবিল স্কোর কাজ করে সেরকম কিন্তু এই কোম্পানিগুলোকেও বিভিন্ন কোম্পানির রেটিং দেয়। তো দেখলে দেখা যাবে এই কোম্পানিকে কিন্তু পজিটিভ রেটিং দিয়েছে, কেয়ার এ এ প্লাস দিয়েছে, যেটা পজিটিভ রেটিং দিয়েছে। যেটা আগে কত কী ছিল, আগে ছিল কেয়ার শুধু only for A A A stable, stable থেকে পজিটিভ, অর্থাৎ বলতে পারেন কিন্তু এই কোম্পানির রেটিং ভালো পেয়েছে। তো খুব সহজেই কিন্তু কোম্পানিটা লোন বা ফান্ড রাইজ করতে পারবে বিভিন্ন জায়গা থেকে। তার পাশাপাশি আরেকটা যদি নিউজ বলেন তাহলে নিউজটা কি, ফুটসি। ফুটসিটা কি? ফুটসি হচ্ছে ইউকের ইন্ডেক্স। তো ফুটসির একটা ইন্ডেক্স আছে যে কি অল ওয়ার্ল্ড ইন্ডেক্স, অর্থাৎ এই ইন্ডেক্সের মধ্যে ওয়ার্ল্ডের যেসব ভালো ভালো কোম্পানিগুলো রয়েছে সেসব ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু স্থান পায়। তো সেই জায়গায় এই ইরেডা কিন্তু স্থান পেতে চলেছে। তো সেরকমই কিন্তু একটা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। তো স্থান পেলে কী হবে? স্থান পেলে ওয়ার্ল্ডের প্রচুর মানুষের কাছে কিন্তু এই ইরেডা পৌঁছে যাবে এই ফুটসি অল ওয়ার্ল্ড ইন্ডেক্সের মাধ্যমে, যেটা কিন্তু এই কোম্পানির জন্য পজিটিভ নিউজ বলতে পারেন। ওয়ার্ল্ডের কাছে পৌঁছে যাওয়া মানে ওয়ার্ল্ডের কাছে পৌঁছে যাওয়া মানে কিন্তু ওয়ার্ল্ডের থেকে ব্যাপক একটা ইনফ্লো এই কোম্পানিতে আসতে পারে। দেখুন স্যার, আইআইএফএল যে ব্রোকিং হাউসটা রয়েছে তারা কি দিচ্ছে, তারা তাদের রিসার্চ থেকে জানা যাচ্ছে যে এক্সপেক্টেড, অর্থাৎ এটা কিন্তু তারা এক্সপেক্ট করছে যে ইনফ্লো হতে পারে কত, ফিফটি সেভেন মিলিয়ন ডলার। তার পাশাপাশি কোম্পানির ম্যানেজমেন্ট জানিয়েছে, এই কোম্পানিটা হচ্ছে মিনিরত্ন কোম্পানি, তো এই ম্যানেজমেন্ট জানিয়েছে যে দু হাজার তিরিশের মধ্যে এই কোম্পানিটা কিন্তু মহারত্ন কোম্পানিতে পরিণত হতে চলেছে। মহারত্ন কোম্পানি মানে আরও কিন্তু কোম্পানি ইন্ডিপেন্ডেন্টলি বিভিন্ন রকম ডিসিশান নিতে পারবে গভর্নমেন্টের বাইন্ডিংস ছাড়া। তো মিনিরত্ন, নবরত্ন, মহারত্ন, তো এই মহারত্ন হতে চলেছে কিন্তু কোম্পানি লক্ষ্যমাত্রা রেখেছে কত, দু হাজার তিরিশের মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এত ভালো নিউজ, স্বাভাবিকভাবে কোম্পানি তো দৌড়বেই। স্যার আমি সবসময় বলি যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেস দেখবেন, যে বিজনেসটা কিন্তু আপনাকে কনফিডেন্স দেবে। এই যে কোম্পানি বিজনেস করে না, এই বিজনেস কিন্তু future oriented business. As it is আমি যেরকম রিনিউয়াল সেক্টরের কোম্পানির কথা বললাম যে গভর্নমেন্ট যেই লক্ষ্যমাত্রাগুলো লিখেছে সেই লক্ষ্যমাত্রা কিন্তু পূরণ করতে গেলে রিনিউয়াল সেক্টরে প্রচুর ক্যাপেক্স করতে হবে। ক্যাপেক্স কার মাধ্যমে করবে? এইসব এনবিএফসির মাধ্যমেই কিন্তু করবে, কারণ এই কোম্পানি কিন্তু রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করে, ফাইন্যান্স প্রোভাইড করে। তো স্যার এভারগ্রিন স্টক, এই কোম্পানি কিন্তু আপনি লং টার্মের জন্য আরামসে হোল্ড করতে পারেন।
আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।